সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট। তবে কাহারোল হাটে ক্রস জাতের শুকনো হাড্ডিসার যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। শনিবার হাট বসে, শনিবার আজ 31 জানুয়ারি 2026। এখানে একটা এই যে দেখছেন ক্রস জাতের শুকনো গরু দেখা দেখে চলছে, দাম চলছে। এই যে এই গরুটা। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলা কিনলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। কিনছি, দু তিনটা কিনছি।
দু তিনটা। কতগুলা হবে টোটাল?
হ্যাঁ,
টোটাল কতগুলা হবে?
টোটাল হবে 16টা, 15-16টা।
কতগুলা? 15-16টা।
হ্যাঁ,
কোথায় যাবে যেন ভাইয়া এগুলো?
এটা বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। আচ্ছা রনি ভাই, এটা কি দাম দিলেন?
এই দাম দেওয়া দেওয়া ভাব,
দেওয়া দেওয়া ভাব। কত চাই এটা?
এই চায় তো কাস্টমার মেলা এখন, তিনটা গরু তো আশেপাশে অনেক কাস্টমার দাঁড়ায় আছে।
মেলা কাস্টমার। এটা একটা আর এটা একটা।
এটা একটা
আচ্ছা হ্যাঁ,
আর শেষ মুহূর্তে না সবাই দাম দিয়ে রাখছে, 500-1000 কম বেশি হলে নিয়ে নিবে আর কি, এরকম একটা।
500 1000 কম বেশি করে নিয়ে নেবে। আচ্ছা কত কি বললেন একটু চুপি চুপি বলেন।
ওই 10,000 টাকা বেশি, 110, আর ওটা 100 ভাঙতে গেছে,
110, 110 বলা হয়েছে। আর ওটা ভাঙতে বলা হয়েছে, ওটা 100।
ওটা 100,
কত বাবাজি দাম কত এটা লাস্ট? 25, 25 চাই। আর ওটা বলছিলেন, ওটা কত কি বলা হয়েছিল?
এটা আপনার 105,
শেষমেশ কত চাই?
শেষ ম্যাচে 18, মানে কম বেশি কাছাকাছি চলে আসছে।
18 চাই। কাছাকাছি চলে আস, অল্পর জন্য আটকে আছে। এই দেখছি এটা কত দাম? চাইলে 15, আর বেচলে বেচলে লাস্টে 6 চাইছেন। আর ওনারা কত কি কইছে? 90, 90 100 ভাঙে। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে, দাম চলছে গরুগুলো দেখছি। কি চাচা অল্পর জন্য আটকে আছে, দেন গরুগুলা। হয় না, হয় না,
চালান থেকে ঘাটতি হচ্ছে, চালান থেকে
চালান থেকে ঘাটতি হয়ে যাচ্ছে।
এগুলো বয়স কয় দাঁত করে? বয়স
এটা 4 দাঁত, ওটা 6 দাঁত।
একটা 4 দাঁত, একটা 6 দাঁত।
আমি 2000 দিয়ে আমি বিচার
কত বলা হলো ভাই? 13। 13, 113 বলা হলো। এই যে এইটা,
দাম চাই লাস্ট
এই যে দাম চলছে গরুটা, অল পর্যন্ত সম্ভবত আটকে আছে।
দেখে দেখবে তো কি হতে পারে।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ দেন চাচা দেন,
15,000।
দাও দাও।
তখন এই ব্যাগে আসবি?
কত? 16, 16 দাও, তারপর দাও। 16 হয়ে গেল অবশেষে, 1,16,000-এ হয়ে গেল। 1,16,000-এ অবশেষে হয়ে গেল। তরণী ভাই কতগুলা হইলো কেনা?
এই গাই বাছুর আড়িয়া 10-12টা আচ্ছা বললে 2 লাখের বেশি।
গাই বাছুর আছে এখানে,
এই গাই বাছুর সব
এগুলা যাবে কোথায়?
রূপগঞ্জ
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
ছোট গুলান।
ছোট গাভীগুলা।
হ্যাঁ হ্যাঁ, কয়েক গাড়ি আছে।
আচ্ছা আমাদের একটু দেখান তো এগুলা কত করে হইলো?
এটা আগর।
আগর
হ্যাঁ, বয়স হয় নাই।
কত হইলো?
এটা 60,000।
60,000।
তো ভালো করবো। এটা যা দিছি বয়স হালকা।
ভালো গরু, সবই বয়স হালকা, 60,000 এটা।
এটা শুধু আগর, বাকিলা দুই দাঁত।
বাকিগুলো দুই দাঁত।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 49,000।
49,000 গাই বাচ্চা।
হ্যাঁ,
গাভীটা তো অনেক ছোট। বাচ্চাটা কই ভাই?
বাচ্চাটা ওই যে লাল বাচ্চা, সার বাচ্চা, সব সার বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 49,000।
এটা 67,500,
আর গাভী এটা, আর এটা
67,500। এই বড় দুই দাঁত বাচ্চা এটা।
67,500। আর বাচ্চা ওইটা,
হ্যাঁ, দুই দাঁত বাচ্চাটা খুব ভালো।
বাচ্চাটা ভালো, দুই দাঁত বয়সের গাভী। এই যে
বয়স না দুই দাঁত করে দিছে এখানে, হলে সব বীজ দিবে আর কি, প্রজনন করবে।
সব জাত উন্নয়ন করবে।
হ্যাঁ, জাত উন্নয়ন করবে।
আচ্ছা তার পাশে সাদাটা, এটা 52।
এটা 52,000। জি, এটা সার বাচ্চা, দুই দাঁত বয়স।
এর বাচ্চাটা কোথায়?
এই যে হচ্ছে, জি,
এটা এটা বাচ্চা এই যে বাচ্চা 52,000।
আর এটা 66,500।
আর 66,500।
এই যে ষাঁড় বাচ্চা, ওইটা এটা ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটাকে এদিক দেন তো, এটা ষাঁড় বাচ্চা, 66,500। আচ্ছা, আর সবই দুই দাঁত,
বয়সগুলো সব দুই দাঁত, বুঝছেন? আর জোয়ান টোয়ান হলে 2-4 হাজার টাকা কম পাওয়া যেত।
জোয়ান হলে 2-4 হাজার কমে যেত।
হ্যাঁ, হলে বয়স শেষ হয়ে যায়, এগুলা বয়স কেবল শুরু মোটামুটি।
হ্যাঁ, কেবল শুরু।
আরো ওরা যদি দুইটা বাচ্চা নিতে পারে বা তিনটা বাচ্চা নিতে পারে ফাটাফাটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিস্ক নাই, ওই দাম।
এটা রিস্কও নাই, এগুলার গরু রিস্ক নাই তো। এগুলা বাচ্চা বড় হইলে ওই দাম।
আচ্ছা আচ্ছা,
বাকি আর ওইটা হচ্ছে আপনার 89,000।
এটা কত?
এটা হচ্ছে 89,000।
90,000।
89, দুধ আছে ভালো।
89। এটা দুই দাঁত, 89।
আর ওই চার দাঁত, চার দাঁত ভালো গরু, বিশাল গরু, দেখেন না লম্বা কি গরুটা দেখছেন?
আর এটা এখন যেটা নিলেন, হ্যাঁ, 116, 1,16,000।
16। আর এটা এই সাড়ে হয়েছে আপনার চার দাঁত দেখলাম, চার দাঁত দেখে নিলাম।
এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁতের।
বিশাল গরু, বিশাল।
তার পাশেরটা কত হলো?
এটা 1,24,500। এটা গরু খুব ভালো, চসটা দেখছেন, খানদানি চস।
1,24,500। চোরটা আছে। আর আর হ্যাঁ, আর কোনটা?
এই আগেটা আগে বন্ধ না রে, আরে বেশি আছে, ওই যে, ওই যে এই দুটা ভাই 30,
কোন দুইটা?
এই দুটো, এই দুটো 1,30,000, এইটা ওইটা 1,30,000, আর ওইটা হলো 65,000।
এই যে এইটা আর এটা, দুইটা গাভী। সেটা 65,000।
এই টোটালি কটা গরু হয়েছে আর কি।
তাহলে যাবে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ কিছু, আর কিছু যাবে ভোলা।
আর ভোলা যাবে কিছু।
তো সব মিলিয়ে বাজারে কি অবস্থা আজকে বলেন তো?
আর শববরাতের বাজার তো,
হ্যাঁ,
বাজারটা মোটামুটি যা টান গেছে আগে টান গেছে, মানে এই 15 দিন 20 দিন আগে গরুটা টানটা গেছে বেশি।
আগে টান মানে শুরুর দিকে। হ্যাঁ
এখন গরুটা বাজারটা এখন মোটামুটি ইলেকশনের কারণে যারা নিজে নিয়ে গেছে, মানে এখন কম পার্টি টাটি আসতেছে তো বাজারটা সহনীয় পর্যায়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজারে সহনীয় পর্যায়ে আছে,
আর মোটামুটি শববরাত হয়ে গেলে শববরাত থেকে ইলেকশন পর্যন্ত ওটা এক সপ্তাহ 8-10 দিন সময় আছে না, ওই সময় আরো কম যাবে, যাবে সম্ভাবনা না, যাবে, পার্টিতে আসবে না।
আরও কম থাকার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01767301260।
01767301260। ঠিক আছে, ধন্যবাদ।